আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলমগীর, ইউরোপ পোল্যান্ড থেকে। তো আমি আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি অনেক দিন পর। তো এই যে আমার বাসা পাশেই এই যে দেখেন একটা ছোটোখাটো একটা স্টেডিয়াম। এই যে আপনার এই এখানে একটা ছোট পার্ক আছে, ওই যে সামনে হয়তো আপনাদেরকে জুম করলে দেখানো যাবে কিনা, ওই যে সামনে ছোট একটা পার্কের মতো, এখানে মানুষ বসে রেস্ট নেয়। তো আমি আমার এক সিটি থেকে আর এক সিটি গিয়ে আমার এক আপনার বাংলাদেশি বাইকে তারা আপনার ওই বাংলাদেশ থেকে দুবাই আসছে, দুবাই থেকে আপনার ফ্রান্স গেছে, ফ্রান্স থেকে ইতালি, ইতালি হয়ে গ্রিস, এখন গ্রিস থেকে আবার আমাদের এই পোল্যান্ডে আসছে আমাদের কোম্পানিতে কাজ করার জন্য। তো তারা হচ্ছে, তাদের বাড়ি হচ্ছে সিলেট। তো তারা ধর্মে হিন্দু, আসলে অনেক ভালো কথাবার্তা সব দিক দিয়েই। ওই যে একজন দেখা যাইতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই যে আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল টিপতেছে। আর এই যে একজন উনি বসে আছে, তো ওনাকে আমি জিজ্ঞেস করব যে উনি কিভাবে বাংলাদেশ থেকে দুবাই আসলো, দুবাই থেকে উনি কিভাবে আপনার ফ্রান্সে আসলো। তারপর আপনাদেরকে সামান্য অল্প অল্প ভিডিও করে কয়েকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা বোঝার চেষ্টা করবেন যারা ইউরোপে আসতে চান। এই যে দেখেন ওনার সাথে কথা বলতেছি। তো দাদা নমস্কার, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তো আপনি যে এই বাংলাদেশ থেকে দুবাই আসছেন, কতদিন পরে, কতদিন হয়েছে আপনি যে দুবাই আসছেন? সরি।
আমি বাংলাদেশ থেকে দুবাই এসেছি প্রায় 2 বছর হয়ে গেছে।
হুম হুম।
2 বছর থেকে এরপর ওখানে কাজ করলাম কোম্পানির মাধ্যমে। এরপর কোম্পানি থেকে আসে কাজ কাজ করতে আমরা কাজ শেষ করে তারপরে ভাইদের সাথে যোগাযোগ করলাম। যোগাযোগের পরে আমি ভাবলাম যে ভাইয়া আমরা ইউরোপে ঢুকবো। তো ইউরোপে ঢোকার জন্য তাদের সাথে আমরা যোগাযোগ করলাম।
আপনি ইয়াতে এই যে বাংলাদেশ থেকে দুবাই কতদিন আগে আসছেন?
আমি প্রায় 2 বছর হয়ে গেছে।
2 বছর হয়েছে।
হ্যাঁ।
তো 2 বছর যে হয়েছে, এই দুবাই কি কি কাজে আসছিলেন আগে?
আমি দুবাই প্রথম মার্বেল আর টাইলের কাজে আসছিলাম।
ওহ, মার্বেল টাইলসের কাজে, তাই?
হ্যাঁ হ্যাঁ।
তা এখন এই দুবাই থেকে আপনি কিভাবে ফ্রান্সে ঢুকছেন?
ঢুকছে আমরা কোম্পানির সাথে, কোম্পানির ইঞ্জিনিয়ার ছিল, তার সাথে যোগাযোগ করলাম, তাকে একটু বললাম যে আমাদেরকে ইউরোপের একটু সুযোগ করে দাও।
হুম হুম হুম।
তো উনি তার ব্যাংক মানে ডকুমেন্ট দিয়ে আমাদেরকে ট্রাই করে দিয়েছে, ভিসা লাগাই দিয়েছে কোম্পানির মাধ্যমে।
তো আপনি সহকারে কতজন আপনার এই ফ্রান্সে আসছেন? এই যে একজন দেখা যাইতেছে, ওই যে উনি বসছে, আর দুজনেই হিন্দু, তবে ভালো, অনেক ভালো, কথাবার্তা সব দিক দিয়ে ভালো। তো ওনাদেরকে আমি আমার বাসা থেকে প্রায় 3-4 ঘন্টা দূরে ট্রেনে মানে ট্রেনে আমি আপ ডাউন করে ওনাদেরকে রিসিভ করে নিয়ে আসছি। আমাদের কোম্পানিতে ওনারা কাজ করবে রেস্টুরেন্টে, তার জন্য নিয়ে আসছি। তো আপনি যে কতজন আপনারা ফ্রান্সে গেছিলেন?
আমরা দুইজনেই গেছিলাম, আরো অন্য কোম্পানি থেকে আসছিল, বাট আমরা যেহেতু ইঞ্জিনিয়ারকে মানে একটু প্রপোজ করেছিলাম যে আমাদেরকে একটু হেল্প করেন, আপনার কিছু টিপস দেওয়া যাবে, তো ওই আমাদেরকে হেল্প করেছিল উনি, ওইটাই।
হুম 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 হুম। তো ফ্রান্সে আপনার কিরকম সুযোগ সুবিধা, ভালো মন্দ মিলিয়ে?
ফ্রান্সে তো অনেকই সুযোগ সুবিধা ছিল, বাট আমরা ফ্রান্সে লিগ্যালিটি হতে পারবো না, কারণ আমরা ফ্রান্সে অলরেডি লিগেল দিয়ে এসেছিলাম, প্রায় আমাদের ফিঙ্গার ছিল, তাই আমরা ওইখানে কিছু করতে পারলাম না।
জি। তো আপনার ফ্রান্সে এমনি বেতন অবৈধদের জন্য কেমন সুযোগ সুবিধা, এতটুকু আমার একটু বলেন।
হুম। বেতন জন্য মোটামুটি সুযোগ সুবিধা ভালোই ছিল, কিন্তু ওইখানে আমরা লিগ্যালিটি হতে পারবো না, তাই আমরা ওইখান থেকে মুভ অন করতে পারছি।
এমনি অবৈধদের জন্য আপনার বেতন একটু কম, বেতন কম, আর আপনার খাওয়া থাকা খরচ বেশি জায়গা।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, খরচ বেশি, হ্যাঁ।
আর আপনার দেখা গেছে যে বেশি জায়গা, তারপর না আপনার বাংলাদেশে তেমন হিউজ একটা ভালো অ্যামাউন্ট ছাড়া যায় না।
হ্যাঁ। না,
এই আর যারা লিগেল হয় তাদের আনুমানিক বেতন কত ফ্রান্সে?
তাদের জন্য মেবি 1700-1800 ইউরো এরকম।
বাংলা এতে বাংলা কত টাকা আসে?
বাংলা যেমন 2 লক্ষ টাকার উপরে হবে, 2 লক্ষ প্লাস থাকবে।
2 লক্ষ টাকার উপরে। তা আপনি ফ্রান্সে কতদিন ছিলেন?
3 মাস ছিলাম।
ফ্রান্সে অনেক মানে অবৈধ লোক আছে, তাই না?
হ্যাঁ, আছে, কিন্তু তারাও খুব কষ্টে আছে।
কষ্টে আছে, তেমন সুবিধা না।
না।
তো আপনারা ভাইয়ের কাছ থেকে শুনতে পারলেন যে আসলে ফ্রান্সের বিষয়টা। তা এমনি ফ্রান্সে আপনারা চলাফেরার জন্য কেমন কেমন সুযোগ সুবিধা?
খুব ভালো, খুব একবারে খুব ভালো।
এমনি মনে করেন যে অনেকে বলে যে আপনার যদি একা চলাফেরা করে দেখা গেছে যে আপনার একটা টাকা পয়সা থাকলে একটা হয়রানির বিষয় থাকে, এরকম কি এরকম হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু, হ্যাঁ হয় একটু, মানে যমুনার জায়গাতে তারা অন্যান্য জায়গার মানুষ থাকে ওইখানে, তারা এরকম ছিনতাই করে আর এরকম এরকম বিভিন্ন ধরনের।
হুম হুম। মানে ফ্রান্সে ছিনতাই করে না, ছিনতাইয়ের বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিছু কিছু জায়গা, হ্যাঁ কিছু কিছু জায়গা আছে একা চলাফেরা করার সমস্যা হয় কিছু কিছু, আবার কিছু কিছু জায়গা আছে খুব ভালো, এরকম।
হুম। অনেক কিছু জায়গা ভালো, আবার কিছু জায়গা একটু মন্দ।
হুম। হ্যাঁ, ওটাই।
মানে সবকিছু মিলিয়ে মানে আপনার যেটা বুঝাইতে চাইতেছেন, আপনার আপনি যে দুবাই ছিলেন, দুবাই থেকে ফ্রান্স গেছেন, আপনার কাছে ওরকম মানে সুবিধা মনে হয় না।
মানে ফ্রান্সে, ইউরোপ তো ফ্রান্সে, মানে ইউরোপ, ফ্রান্সে ওরকম আপনার কাছে সুবিধা মনে হয় না, কারণ আপনি তো ওই ওখানে গেছেন, ওখান থেকে যদি আপনি অবৈধ হইছেন, তো অবৈধ হইলে হয়তো দেখা গেছে ওখানে থাকাটা সম্ভব হয় না, বা যদিও থাকা যায় অবৈধভাবে, তখন দেখা গেছে যে একটা লং টাইম জার্নি করতে হয়, এমনকি
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় 7 বছর।
7 বছর বা আরও বেশি, 10 বছর এরকম একটা জার্নি করতে হয়।
হ্যাঁ। হুম হুম
তো সব কিছু মিলিয়ে আসলে মানে এই ফ্রান্সে কোনো সমস্যা নাই, কিন্তু দেখা গেছে যে অবৈধদের জন্য যারা কাজ করে অনেক সময় কাজ পায় না, বা বেতনও তেমন সুবিধা না। হয়তো দেখা গেছে 500-600 ইউরো অবৈধদের জন্য বেতন, আর যারা দেখা গেছে যে বৈধভাবে আছে তাদের বেতন হয়তো 1500 ইউরোর উপরে, তাই না?
হুম হুম।
তো এই ওই দিক দিয়ে যাদের ডকুমেন্ট আছে, বেতন কার্ড আছে, তাদের জন্য সুযোগ সুবিধা ভালো, আর যারা অবৈধভাবে আছে তাদের জন্য তেমন সুযোগ সুবিধা না, তাই না?
সুযোগ সুবিধা নাই।
তো এ হলো কথা। এই যে আপনাদেরকে যে কথাগুলো বলতে চাইছি যে আসলে যে আমরা মিডল ইস্টের থেকে আমরা যে ইউরোপের পথে রওনা দিই, এই যে আমার এক দাদা ভাইয়ের কাছ থেকে আপনারা শুনতে পারলেন যে ওনার বিস্তারিত, যে উনি কিভাবে আপনার দুবাই থেকে ফ্রান্সে গিয়ে, যে উনি ফ্রান্সে থাকা তার জন্য সম্ভব হয় না, উনি আর একটা দেশে মুভ করছে। তো আরেকটা দেশে কোথায় মুভ করছে? তো উনি মুভ করছে আপনার ইতালি। তো সামনে আপনার ভিডিওটা কথা বলতে বলতে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো সামনে উনি কিভাবে ইতালিতে গেছেন বা ফ্রান্স থেকে, তার বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। তো সেই পর্যন্ত তো দাদা তাহলে আজকের মতো এতটুকুই। তো ভালো থাকবেন।
জি।
তো আজকের মতো তাহলে ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন। সামনে উনি কিভাবে ইতালিতে গেছেন বা ইতালি থেকে আবার কিভাবে গ্রিস গেছেন তারও একটা ভিডিও দেওয়া হবে। আবার গ্রিস থেকে ওনারা কিভাবে পোল্যান্ডে আসছেন, কিভাবে আসলেন, কোন মাধ্যমে আসছেন, কোনো সমস্যা হয়েছে নাকি, তার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।